নদী নিয়ে কি আছে জাতিসংঘের কনভেনশনে? ভূ রাজনীতির ক্ষেত্রে ভারতের কর্তৃত্ববাদী স্বার্থ আর বিগত সরকারের অতিমাত্রায় ভারত প্রীতির কারণেই আলোর মুখ দেখেনি তিস্তা চুক্তি কিংবা তিস্তা মহাপরিকল্পনা। ফলশ্রুতিতে ভাঙ্গন, প্লাবন আর খরায় বিপর্যস্ত বাংলাদেশের উত্তরাঞ্চল। এতে অভিন্ন নদীর উজানে নানা প্রকল্প নিয়ে ভারত আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে বলে মন্তব্য করেছেন বিশেষজ্ঞরা। তাদের মতে বাংলাদেশের উচিত জাতিসংঘে এর প্রতিকার দাবি করা। একই সঙ্গে সমীক্ষা অনুযায়ী তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে বর্তমান অন্তর্বর্তী সরকারের খুব দ্রুত উদ্যোগ নেওয়া দরকার। জানা যায়, উনিশশো সাতচল্লিশ সালে জাতিসংঘের পানি প্রবাহ কনভেনশন অনুযায়ী অভিন্ন নদীর পানি এমনভাবে ব্যবহার করা যাবে না যাতে ভাটির দেশ ক্ষতিগ্রস্ত হয়। অথচ তিস্তা ও এর উপনদীতে গজলডোবাসহ একাধিক বাঁধ, খাল ও জলবিদ্যুৎ প্রকল্প নির্মাণ করে দীর্ঘ সময় ধরে একতরফভাবে পানি প্রত্যাহার করেছে ভারত। এমনকি কোনো পূর্বাভাস ছাড়াই পানি ছাড়ছে উজানের এই দেশটিতে। এতে ভয়াবহ বন্যার মুখোমুখি হতে হচ্ছে বাংলাদেশকে। আর শুষ্ক মৌসুমে মিলছে না কাঙ্ক্ষিত পানি। রিভারাইন পিপলের পরিচালক ডক্টর তুহিন ওয়াদুদ বলেন, অভিন্ন নদীতে কোনো প্রকল্প নিয়ে সেটা জানানোর নিয়ম রয়েছে। যদি কখনো পানি ছেড়ে দিতে হয় সেটাও জানানোর নিয়মে পড়ে। কিন্তু ভারত বারবার রকম না জানিয়ে ওই পানি ছেড়ে দেয়। এমন পরিস্থিতিতে দাবি উঠে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের। দু হাজার আঠারো সালে এর এক সমীক্ষা শেষ করে চীন, কিন্তু ভূ রাজনৈতিক দ্বৈরথে সে প্রকল্প ভারতের হস্তক্ষেপ জুড়ে যায়। রংপুর তিস্তা বাঁচাও নদী বাঁচাও সংগ্রাম পরিষদের সভাপতি অধ্যক্ষ নজরুল ইসলাম হক্কানী বলেন, এই অঞ্চলের মানুষ কেন ভারতের বিরোধিতা করছেন? কারণ তিস্তা নিয়ে আমাদের সঙ্গে ভারতের বন্ধুত্বপূর্ণ আচরণ চোখে পড়ে না, বরং তা এখানে কর্তৃত্ববাদী স্বার্থে রূপান্তরিত হয়েছে। ভারতের কর্তৃত্ববাদী স্বার্থ আর বিগত সরকারের অতিমাত্রায় ভারত প্রীতির কারণে শুধু তিস্তা মহাপরিকল্পনাই নয়, আটকে আছে তিস্তা চুক্তিও। ভারতের এমন আগ্রাসী নীতির কারণে মারাত্মক সংকটে উত্তরের জনজীবন, চাষাবাদ ও প্রাণ বৈচিত্র্য সহ সামগ্রিক পরিবেশ। প্রত্যাশা বর্তমান সরকারের হাত ধরেই বাস্তবায়নের পথে হাঁটবে উত্তরের কোটি মানুষের স্বপ্ন তিস্তা মহাপরিকল্পনা, আর সেই সঙ্গে আলোর মুখ দেখবে তিস্তা চুক্তি।